নিগো বাণিজ্যের বিরুদ্ধাচারণ করাই কাল হয়ে দাঁড়ালো মেলাঘর পুর পরিষদের চেয়ারপারসন অনামিকা ঘোষ পাল রায়ের। স্বদলীয় বান্ধবদের হাতে রক্তাক্ত হতে হল তার স্বামী অতনু পাল রায়কে। সোমবার রাত 9:30 নাগাদ পুজোর অনুষ্ঠানে যোগ দিয়ে বাড়ি ফেরার পথে তাদের ওপর এই সংঘটিত আক্রমণ হয় বলে অভিযোগ করতে দেখা গেল খোদ মেলাঘর পুর পরিষদের চেয়ারপারসন অনামিকা দেবীকে। পূর্ব চণ্ডীগড় পঞ্চায়েতের প্রধান পদে শপথ নেওয়া সেন্টু বর্মনের নেতৃত্বেই চলে হামলাকাণ্ড। অভিযোগ, সেন্টু তার কয়েকজন সাঙ্গাতদের সঙ্গে নিয়ে ধারালো দা ও রড নিয়ে হামলে পড়ে তাদের উপর। বেধড়ক মারধর সহ ধারালো দা ও রড নিয়ে আক্রমণ চালানো হয় চেয়ারপারসনের স্বামী অতনু পালের ওপর। দায়ের কোপ পড়ে মাথায়। অভিযোগ, চেয়ারপারসনের শারীরিক শ্লীলতাহানি করতেও ছাড়েনি অভিযুক্ত গ্রাম প্রধান সেন্টু বর্মন। কেন এই আক্রমণ? জবাবে চেয়ারপারসন অনামিকা দেবীর অভিযোগ, বিজেপি জেলা সভাপতি দেবব্রত ভট্টাচার্যের মদতেই এই আক্রমণ চালানো হয়েছে। তিনি জানান, পুর পরিষদের কাজকর্ম সহ পুর পরিষদের নানা তহবিল থেকে লক্ষ টাকা তাকে দেওয়ার জন্য বহুদিন ধরে চাপ দেওয়া হচ্ছিল। ঠিকাদারি কাজ সহ নানা অনৈতিক কাজের সঙ্গে নিজেকে তাদের সঙ্গে জড়িয়ে নিতেও নাকি চাপ দেওয়া হচ্ছিল অনামিকা দেবীকে। কি অভিযোগ অনামিকা দেবীর, শুনব।
এদিকে বয়ে এসে আমার জামাইরে রড দিয়ে এসে বাড়ি দিছে, দাও দিয়া কূপ দিছে, আমার বুকে টাচ করছে, আমার হাতে দুইটা টান দিছে সেন্টু বর্মন, আমারে মানে বিশ্রী বিশ্রী জায়গার মধ্যে হাত টাচ করছে।
হুম।
তার লেগে আমরা আজকে থানাতে এসেছি, থানা তারা যাতে অ্যারেস্ট করে সঙ্গে সঙ্গে। আমার জামাই তারা দেবব্রত ভট্টাচার্য কিছু মাফিয়া পাল্টাছে মেলাঘর।
তো তারা কারা? তারা কারা? দেবব্রত ভট্টাচার্য।
দেবব্রত ভট্টাচার্য বর্তমানে আমাদের জেলা সভাপতি, তাই না এখানে নিকোজিশনের মাফিয়া পাল্টাছে, তাই না নেতৃত্বে তাই না আমার 2-3 বার হুমকি দিছে ফোনের মধ্যে যে আমার জামাইয়ের উপরে অ্যাটাক করবো, আমরা আমার জামাইরে মারবো, এমন করে তাই না প্রায়ই আমার হুমকি দিত।
উনি কোন পার্টির বিলং করে?
তাই না বর্তমান আমাদের যে শাসক দল বিজেপি পার্টি, এই বিজেপি পার্টিরই জেলা সভাপতি।
ঘটনার রাতেই আতঙ্কগ্রস্ত হয়ে প্রাণ রক্ষায় দৌড়ে যান চেয়ারপারসন অনামিকা দেবী। সেখানে থানেদারদের জানানো হয় ঘটনা। লিখিতভাবে অনামিকা দেবী অভিযুক্ত গ্রাম প্রধান সেন্টু বর্মন, কালীপদ বর্মন, লক্ষণ ভৌমিক, উত্তম পাল, গণেশ দাস, সঞ্জয় পাল, তিরেশ্বর চক্রবর্তী, বিপ্লব দেবনাথের অভিযোগ দায়ের করেন। অপরাধীদের কঠোর শাস্তির দাবিও জানিয়েছেন অনামিকা দেবী। অনামিকা ঘোষ পাল রায়ের অভিযোগ, গোটা মেলাঘরে নিগো বাণিজ্য জাঁকিয়ে বসেছে বিজেপি জেলা সভাপতি দেবব্রত ভট্টাচার্য। একটা অলিখিত আইন ব্যবস্থা কায়েম করে রাখা হয়েছে দেবব্রতের কামনা বাসনা মেটাতে। মেলাঘরে তার কথাই শেষ কথা। রাস্তা নিয়ে বাম নেতা সুবল রুদ্রের বাড়িতে থাকা শ্রমিকদের ওপর আক্রমণের ঘটনাও তার মস্তিষ্ক প্রসূত।
তার পালিত কিছু সাঙ্গাদ্দার দাদার হুকুম তালিম করতে সদা তৎপর থাকে। অনামিকা দেবীর ভয়ঙ্কর অভিযোগ, মেলাঘরে মহিলাদের নিরাপত্তা নেই। ওই পাষণ্ড বাহিনীর হাত থেকে রক্ষা পেতে সরকারের কাছে এখন মহিলাদের নিরাপত্তা সুরক্ষার দাবিও জানাতে হচ্ছে খোদ চেয়ারপারসনকে। নিজেদের রাজত্বেই যদি নিজেরা সুরক্ষার অভাব বোধ করেন, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? কি বলছেন আতঙ্কিত অনামিকা দেবী, শুনুন।
আমি যারা দোষী তারা কঠোর থেকে কঠোর শাস্তি চাইতেছি। যারা আমার হাজবেন্ডের উপরে এভাবে আক্রমণ করছে, দা দিয়া রড দিয়ে সেটা আমার জামাইয়ের কুবাইছে, আমার উপরে টাচ করছে, তারা কঠোর থেকে কঠোর। আমি বর্তমান সরকারের কাছে এটাই প্রার্থনা করবো যে মহিলারা যে রাত্রিবেলা নিরাপদ না, সেটা আমার মতন আজকে আমি চেয়ারপারসন হয়ে সেটা আমি নিজেও নিরাপদ বোধ করতে পারতাছি না, আমার গায়ে অবধি তারা হাত দিছে।
ঘটনার ঘোর কাটিয়ে রাতে অনামিকা দেবী সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঘটনা জানিয়েছেন। এলাকার বিধায়ক কিশোর বর্মন, দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যকে। জিবি হাসপাতালে থাকা গুরুতর রক্তাক্ত স্বামী অতনু পালকে দেখতেও যান তারা। ঘটনার সাথে যুক্তদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধানও নাকি দিয়ে রেখেছে দল এবং রাজ্যের প্রশাসনিক প্রধান, এমনটাই দাবি অনামিকা দেবীর।
হুম।
বেশি মারছে না?
হ্যাঁ, বেশি মারছে,
ওনার কোন কোন জায়গাতে আঘাত হয়েছে?
তাই না মাথার মধ্যে কূপ দিছে, গায়ের মধ্যে রড দিয়ে বেরিয়েছে।
কার মানে এতে আপনার হাজবেন্ড এখন বর্তমানে কই আছে?
বর্তমানে জিবি হাসপাতালে আছে,
আর আপনি এখন কি থানা থেকে মামলা করবেন?
হ্যাঁ থানাতে আছে মামলা করতে।
অপরদিকে দলের জেলা সভাপতি দেবব্রত ভট্টাচার্যকে নিয়ে বিস্ফোরক হতে দেখা গেল মেলাঘর পুর পরিষদের চেয়ারপারসন মহোদয়াকে। বিভিন্ন অভিযোগ তুলে এক রাশ ক্ষোভ উগরে দিতে দেখা গেল তাকে। দেবব্রতকে নিয়ে ঠিক কি বলছেন চেয়ারপারসন মহোদয়া, শুনুন।
তাইনের কথা আমি শুনতাছি না যে তাইনে যে নিকোজিশনের সঙ্গে আমার যুক্ত হইতে করতেছে, তাইনে বিভিন্নভাবে তাইনে টাকা পয়সা দিতাম, বিভিন্নভাবে তাইনে মেলাঘর যেত মানে মাফিয়াগিরি হইতেছে, কালো টাকা আইতাছে, কাজের যারা মেলাঘরে এসে একটা মানুষ কাজ করতে পারে না বাইরের থেকে, তারা কিছুদিন আগে আপনারা হয়তো জানেন যে সুবল রুদ্রর বিল্ডিং এর মধ্যে মেলাঘর রাস্তার লেগা কিছু কন্ট্রাক্টর আসলো, তারার উপরে হামলা হয়েছে। ঠিক দেবব্রত ভট্টাচার্য এটি করছে, শুধু দেবব্রত ভট্টাচার্যের টাকা লাগে, টাকা ছাড়া তাইনার কোনো কথা নাই। তাই না আমার মেলাঘর মিউনিসিপ্যালিটি থেকে প্রায়ই কয় তাই না লাখ লাখ টাকা বাইর করে দিতাম, যেটা আমি শুনি না, তার লেগে তাই না আমার উপরে এভাবে আমার জামাইয়ের উপরে আজকে আক্রমণ করেছে।
মঙ্গলবার সকালের দিকে হাওয়া উত্তপ্ত হয়ে উঠতে থাকে মেলাঘরে। ঘটনার প্রতিবাদে সোচ্চার হন দলেরই একাংশ। ঘটনার সঙ্গে যুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে ময়দানে অবতীর্ণ হতে দেখা গেল একাংশ দলীয় কর্মীদের। সোনামুড়া মেলাঘর সড়ক অবরোধ করে রাখেন তারা। 3 ঘন্টারও বেশি সময় অবরুদ্ধ হয়ে থাকে সড়ক। চরম হেনস্থার মুখে পড়তে হয়েছে অসংখ্য যাত্রী সাধারণকে। মেলাঘর থানার নাকের ডগায় চলতে থাকা অবরোধ মুক্ত করতে দেখা মেলেনি খাঁকি উর্দিধারী রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত পুলিশ বাহিনীকে। বরং রেস্ট মোডে থানা চত্বরেই নিজেদের বন্দী করে রাখলেন পুলিশ বাহিনী। আসলে রাজ্যে কায়েম হয়েছে একটা অদ্ভুত পরিস্থিতি। রাজনৈতিক সচেতন মহলে এখন জোরদার চর্চা চলছে যে বিষয়টি নিয়ে, তা হল অসৎ পথে অর্থ কামাই করে রাতারাতি মালামাল হয়ে যাওয়ার স্বপ্নে বিভোর হয়ে থাকা ভেগদারি গেরুয়া বসনে রোমাঞ্চিত পরিযায়ী লুম্পেনরা গেরুয়া শিবিরকে গিলে নিচ্ছে দ্রুত। যে ভাইরাস বিগত কংগ্রেস জামানা হয়ে 25 বছরের বাম জামানা ভায়া বছর সাতের রাম জামানায় বিস্তৃত হচ্ছে, তাতে সমূহ বিপদকেই যেন ইঙ্গিত করছে। বিশ্লেষকরা বলছেন, সংক্রমণের রোগ নাকি রোগের সংক্রমণ বোঝা মুশকিল। বামের রোগে কপকাত রাম, রামের বিনাশ হয়েছিল 25-এ, উল্টো দিকে রামের বিনাশও কি আরও আগেই প্রকট হয়ে উঠছে? গতি প্রকৃতি কিন্তু যাচ্ছে সেদিকেই, কারণ যিনি বাম তিনিই রাম। কি অপার মহিমা! আর এই মহিমার জেরে রাজ্য রাজনীতির অঙ্গন থেকে শুরু করে সামাজিক স্তরে এখন ত্রাহি ত্রাহি রব উঠছে। নেগোসিয়েশনের স্বাদ যত প্রসারিত হচ্ছে, ততই রস আস্বাদনের তাড়নায় মত্ত হয়ে উঠেছে গেরুয়া বনে ভিড়ে থাকা ভেগদারি রাষ্ট্রবাদী নিগো ভক্তকুল। গোটা রাজ্যে করোনা ভাইরাসের নয়া ভেরিয়েন্টের মতো সময়ে সময়ে খাপ খুলে বিষাক্ত নখ দাঁত বের করছে। পঞ্চায়েত নির্বাচন ও তার পরবর্তী দৃশ্যপট দেখছেন রাজ্যের মানুষ। পরিবর্তনের ভাবনা নিয়ে রাজ্যের বুকে চলো পাল্টাইরে জোয়ারে ভেসে যাওয়া সাধারণ মানুষ এ কি পরিবর্তন দেখছেন? তবে কি এটা শেষের শুরু? বলবে সময়। Bureau report, Times 24।